নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো বেগুন দিয়ে ভাঙান মাছের সরষে বাটা ঝাল। আপনাদের এই সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ করলাম। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ভাঙান মাছ ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার মাছগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো বন্ধুরা একটু কড়া করেই ভেজেছি, আপনারা চাইলে কম বেশি করে ভাজতেই পারেন। মাছের এই ঝালটা খেতে এত অপূর্ব হয়েছিল, আপনারা একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। মোট 6 পিস মাছ নিয়েছিলাম, তাই জন্য দুবারে ভাজবো। এই মাছগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে বেগুন সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেই বেগুনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে এবার ভেজে নেব। বেগুনগুলো নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তেলের মধ্যে একটু নেড়েচেড়ে বা নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে ভাজবো। 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা লঙ্কাটা কম বেশি করে দিতে পারেন আপনাদের ঝাল অনুযায়ী, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। খুব সহজ এবং চটজলদি হয় এই রান্নাটা। হাতে 10 মিনিট টাইম থাকলে এই রান্নাটা অনায়াসেই হয়ে যাবে। এবার আমি একটু আদা আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটা একটু হালকা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। অল্প করে জল দিয়েছি, যেটা ঝাল হবে তো ওই জন্য অল্প করে জল দিয়েছি। দিয়ে ঝোলটা ফুটে উঠলে এবার সর্ষে বাটা দিয়ে দেবো এর মধ্যে। সর্ষে দিয়ে কষাতে নেই, সর্ষে কষাতে গেলে তেতো লাগে, ওই জন্য আমি জল দিয়ে তাই সর্ষে বাটাটা অ্যাড করেছি। দেখুন ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বেগুন আছে তো ওই জন্য ঝোলটা একটু হালকা হাতে নাড়তে হবে। ঝোল ভালো করে ফুটে গেছে, মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা আর সর্ষের তেল একটু ছড়িয়ে ঝালটা নামিয়ে নেব। দেখুন তো বন্ধুরা ফাইনাল লুকটা কেমন এসেছে। দুপুরবেলা গরম ভাতের সাথে মাছের ঝালটা অসাধারণ লাগলেও খেতে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।